মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথা অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি আজ বারাসাত পৌরসভার উদ্যোগে 12 নম্বর রেলগেটের ফ্লাইওভারের নিচে হকারদের ডিমারকেশন করে দিল। বারাসাতে চাপাডালি থেকে কলোনি মোড় পর্যন্ত উড়ালপুলের নিচে অসংখ্য হকার বসে। হকারদের দোকানগুলোর জন্য সাধারণ মানুষের চলাচলের সমস্যার পাশাপাশি অ্যাম্বুলেন্স থেকে ফায়ার ব্রিগেডের গাড়ি কোনো কিছুই ঢুকতে পারে না। ফলে সব দিক থেকে সমস্যায় পড়েন এলাকার সাধারণ মানুষজন। সেই জন্যেই এই হকার উচ্ছেদের দাবি অনেক দিন ধরেই ছিল। সম্প্রতি মুখ্যমন্ত্রী হকার উচ্ছেদের প্রসঙ্গ সামনে আনায় এটা আরও জোরালো হয়। আজ বারাসাত পৌরসভার চেয়ারম্যান থেকে এসডিও সকলের উপস্থিতিতে বারাসাতে হকারদের ডিমারকেশন করে দেওয়া হয়। হলুদ দাগ দিয়ে বলে দেওয়া হয় যে এই দাগের বাইরে আর কেউ দোকান বসাতে পারবে না। এই বিষয়ে বারাসাত পৌরসভার চেয়ারম্যান জানালেন।
ফ্লাইওভারের দুপাশে কলোনি মোড় থেকে চাপাডালি মোড়, এই বিস্তীর্ণ অঞ্চলে দুপাশে অনেক জনবসতি আছে এবং সেই জনবসতির মানুষরা প্রতিদিন আশঙ্কায় দিন গোনেন, কারণ তাদের ওখানে একটা অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না, তাদের ওখানে ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না। এটা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনে এই বোর্ডে আমরা আসবার পর আমাদের মূল স্লোগান সমস্ত কাউন্সিলরদের ছিল যে বারাসাতের মানুষের পথ চলার অধিকারকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সেই চেষ্টা মতো আজকে 6-8 মাস আগে আমরা এখানে মার্কিং করি। আমরা এখানে যতদূর সম্ভব, বিশেষ করে লাইনের এপারে আমরা মাপ করে দেখেছিলাম যে 16 ফুট রাস্তা মানুষের পথ চলার জন্য আমরা করে দিতে পারবো। পাশাপাশি হকার ভাই বোনেরা যারা ব্যবসা করেন, দিন আনেন দিন খান, তাদেরকেও যাতে সুবিন্যস্তভাবে তারা সহজভাবে ফ্লাইওভারের ভেতরের দিকে মুখ করে, কারণ হকারদের নিজস্ব একটা মার্কেট আছে, তাদের নিজস্ব একটা ক্রেতা আছে, তাকে মুখ দেখানোর জন্য রাস্তার দিকে মুখ বার করে না বসলেও ক্রেতা তার কাছে পৌঁছাবে যদি জানে ওখানে হকিং জোন আছে। সেই মতো আমাদের আইএনটিটিইউসির আমাদের লিডার তাপস দাশগুপ্ত, যিনি ভাইস চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা এখানে হকার ভাইদের দেখভাল করেন যে নেতৃত্ব, তারা তাদেরকে সংগঠিত করেছেন, বুঝিয়েছেন, তারা ভেতরে ভেতরে বসবেন এবং আমরা এখানে একটা মার্কিং আজকে করে দিয়ে যাব। আমাদের এসডিও ম্যাডামও আছেন আমাদের সঙ্গে, পুলিশের আধিকারিকরাও আছেন, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, সিআইসিরা, ভাইস চেয়ারম্যান সবাই আছেন। সেই মার্কিং করে দিয়ে ওই মার্কিংয়ের বাইরে কোনো হকার বসতে পারবেন না। যে হকাররা অবিন্যস্তভাবে বসে আছেন তাদেরকে সুন্দরভাবে বিন্যস্তভাবে বসার ব্যবস্থা করা, তার জন্য আগামী দিনে পৌরসভার সমস্ত হকারদের লাইনের এপারে একদিন, লাইনের ওপারে একদিন আমরা ডেকে তাদের দোকান ঘরের মার্কিং করে লটারির মাধ্যমে কে কোথায় বসবেন সেটাকে আমরা চিহ্নিত করব।
অন্যদিকে হকাররা জানায়,
অনেক বেটার হবে জিনিসটা, সবারই সুস্থ হবে, জনসাধারণ চলতে পারবে, নাহলে সবারই অসুবিধা হচ্ছে এখন। এতে পৌরসভার ওখানে একটা দোষ আছে, ভিতরে দোকান ছিল তাদের বের করে সব রাস্তায় বের করে দিয়েছে, তারা কোথায় যাবে এখন?
তারা নিরুপায় লাঠিগুটি বের করে তারা দোকান দিয়েছে। এখানে দোকানগুলো পৌরসভার বিনা অনুমতিতে হয়তো করেছে কোনো একটা কারণে, তো তাদেরকে সবাইকে দোকান রেডি করা আছে দেখেন, তা সত্ত্বেও ভেঙে সবাইকে বের করে দিয়েছে।
এবার সেইগুলো তো পুরোভাবে কমপ্লিট করতে পারিনি বা পৌরসভা আমাদের হ্যান্ড ওভার করতে পারছে না, প্রবলেম, লোক বেশি দোকান কম, সেই জন্য একটা অন্যরকম পরিকল্পনা চিন্তা ভাবনা করা হচ্ছে পৌরসভার থেকে। এবার আজকে মাপঝোপ করছে, দেখি কী হবে, কী সলিউশন বার করা যায় একটা সলিউশন বার করলে সবারই সুবিধা হবে, রাস্তার লোকেরও সুবিধা হবে, আমাদের দোকানদারদেরও সুবিধা হবে।
Bureau report, Nobel Bangla.